হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, বক পাখি, পানকৌড়ি পাখি ধরার জন্য এখানে একটা ঝাঁপা ফাঁদ বসিয়েছিলাম, কিন্তু ভুলবশত গত রাতে ফাঁদটা তুলতে মনে ছিল না। সেই কারণে দেখুন আজ ফাঁদে কি লেগে আছে। এই দেখুন, বিশাল বড় পানকৌড়ি লেগে আছে। তো ফাঁদ সময় মতো তুলে না নিলে এই সমস্যা দেখা দেয়, বিশেষ করে রাতের বেলায়। এখানে যে সাপটিকে দেখছেন, এটা গ্রাম বাংলার সুপরিচিত একটা নির্বিষ সাপ। তো দেখতেই পাচ্ছেন কিভাবে আটকে আছে ফাঁদে, একটু জুম করে দেখাচ্ছি। এই দেখুন কিভাবে তার মুখে কাঁটা বিঁধে আছে। তো যাই হোক, আপাতত আমি ব্যস্ত রয়েছি, আজকের দিনটাও এভাবেই থাকছে। আগামীকাল রিলিজ দেওয়া হবে ওকে। পরের দিন আমি চলে এসেছি, চলুন দেখা যাক সাপটা কি অবস্থায় আছে। কি অবস্থা, মরে গেল না কি? কোনো সাড়া নেই কেন আর? না, মরেনি, বেঁচে আছে এখনো। তো তুই সাপ হলেও তোর এইটুকু জ্ঞান নেই, যা পাবি গিলে নিতে হবে। বুঝতে হবে না খাবারটা এত সহজে পেয়েছি মানে ওটা কোনো টোপ ছিল। যাই হোক, তোর শাস্তির মেয়াদ শেষ, এখন তোকে রিলিজ দেওয়ার পালা। তোর ভাগ্য ভালো আমার মতো দয়ালু মানুষের পাল্লায় পড়েছিস। চলে যা, আর আসবি না। Tata, bye bye.
ভাই রে ভাই, আর কখনো এইভাবে রাত্রে ফাঁদ বসিয়ে রাখবো না।